আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-laser আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একদম আনকমন এক calligraphy. মাঝখান বরাবর মক্কা শরীফের একটা calligraphy করা, সাইডে বাইতুল আকসা মসজিদের একটা calligraphy করা, মদিনা শরীফের একটা calligraphy করা আছে। পরে আমরা শুরু করছি আল্লাহর নামে শুরু, আর নিচে আমরা লেখা দিছি যেটা হলো কোরআনের একটা আয়াত, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তো এখানে দেখেন আমরা এখানে 5 মিলি ব্ল্যাক অ্যাক্রিলিক, পিছনের যে বোর্ডটা 5 মিলি মোটা বোর্ড, এটার উপরে যে বোর্ডটা লাগানো হয়েছে 2 মিলি সাদা অ্যাক্রিলিক বোর্ড। এই তিনোটাই আমরা 7 মিলি দিয়ে বানাইছি। উপরের যে নামটা সেটাও অ্যাক্রিলিক দিয়ে, নিচের যে লেখাটা সেটা হলো গোল্ডেন অ্যাক্রিলিক। আর এটা দেওয়ালে হ্যাঙ্গিং করার জন্য আমরা দুই পাশে দুইটা ট্যাবলেট টাইপ ছিদ্র দিয়ে দিছি। বাসা বাড়ির জন্য, অফিসের জন্য, কাউকে যদি আপনি গিফট করতে চান সেক্ষেত্রে এই ক্যালিগ্রাফিটা আপনারা নিতে পারেন। আর আমরা বলে রাখি এটা আমরা সম্পূর্ণ লেজার কাটিং ফিনিশিং দিছি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।